বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে।
আর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লোভ কি, মানুষের অহংকার কেন হয়, ভগবান আসলে কি, ভগবানকে আমরা কোথায় পাব। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই যে মানুষের লোভ হয়, এই লোভের কারণ কি, এই লোভ কেন হয়? মানুষ যখন তার নিজের আত্মবিশ্বাসের কাছে হেরে যায়, তার নিজের মর্যাদাকে হারিয়ে ফেলে এবং তার নিজের মধ্যে আধ্যাত্মিকতা যখন নষ্ট হয়ে যায়, তখন মানুষের মধ্যে লোভ আসে। তার নিজের হাজার কিছু থাকলেও তার অপর কোনো ব্যক্তির কোনো জিনিসের উপর তার লোভ হয়, লালসা হয়। ভগবান শ্রীকৃষ্ণ পৌরাণিক মতে বলছেন, এই লোভ এক ধরনের পাপ। এই লোভ বড় কঠিন জিনিস। এই লোভ মানুষকে রসাতলে নিয়ে যায়, মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়, মানুষকে ভুলিয়ে দেয় যে সে মানুষটি কে, সে কি কারণে পৃথিবীতে এসছে, তার কাজ কি। ভগবানের প্রতি তার আত্মবিশ্বাস নষ্ট করে দেয় এই লোভ। ভগবানের প্রতি প্রেম নষ্ট হয়ে যায় এই লোভের ফলে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, একটি মানুষ যখন লোভ করে বা লোভের বশবর্তী হয়ে কোনো কাজ করে, সেই কাজের মধ্যে আমি থাকি না। কারণ লোভ, লালসা, ভয় এসব থেকে আমি অনেক দূরে আছি। যদিও বা সব জিনিসের সৃষ্টির মূলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তিনি গীতায় বারবার বলেছেন যে সব জিনিস আমি সৃষ্টি করলে কি হবে, সব জিনিসের মধ্যে আমি থাকলে কি হবে, কিন্তু সেরমভাবে কোনো জিনিসই আমার মধ্যে নেই। তিনি বারবার বলেছেন গীতায়। সেই জন্য বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে লোভ করো না, তোমার যা কিছু আছে, যতটুকু আছে, তুমি তাই নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি আমার চরণে আশ্রয় নাও, আমাকে তোমার জীবনের সবকিছু, ভালো মন্দ সবকিছু আমার কাছে সমর্পণ করো। আমি আছি তোমার জন্যে, আমি তোমার হিতাকাঙ্ক্ষী।
তো বন্ধুরা, লোভ করতে নেই। লোভ করলে ঈশ্বর দূরে চলে যায়। ভগবানের প্রেম ভক্তির থেকে আমরা নিজেকে অনেক দূরে করে দিই, ভগবানের কাছ থেকে আমরা অনেক দূরে চলে যাই। বন্ধুরা, এই যে মানুষের অহংকার হয়, অনেক মানুষ অহংকার বশত তার থেকে অতি ক্ষুদ্র কোনো মানুষকে অপমান করে, তাকে কষ্ট দেয়, তার চোখের জল ফেলায়। এ কিন্তু মহাপাপ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে পৃথিবীতে তোমার কিছু নেই, তোমার যদি কিছু থাকে সেটা হচ্ছে স্বয়ং আমি। আমি ঈশ্বর, আমি ব্রহ্ম, আমি স্বয়ং শ্রীকৃষ্ণ, আমি তোমার আছি। তুমি আমাকে ভুলে, তোমার কাজ ভুলে তুমি অহংকার করছো। তোমার যা কিছু আছে, তুমি যা কিছু করেছো, তার সব কিছুর মূলেই আমি, আমার জন্যেই হয়েছে, আমার নির্দেশেই হয়েছে। তো মানুষ এই যে অহংকার করে, ছোট ছোট জিনিস নিয়ে অহংকার করে, তার অর্থ নিয়ে সে অহংকার করে, তার ধনসম্পত্তি নিয়ে সে অহংকার করে, অনেকে তো আবার নিজের জাত নিয়ে অহংকার করে, নিজের বর্ণ নিয়ে অহংকার করে, অনেকে রূপ নিয়ে অহংকার করে। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, এইসব যত কিছু বললাম, যা কিছু, এসব কিছুই আমাদের নয়, সবই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছেন, এসবই তার। মানুষ অহংকারের বশবর্তী হয়ে অন্য কোনো মানুষকে ছোট করে, তার নিন্দা করে, তাকে দুঃখ দেয়, এ মহাপাপ। এ পাপ কোনোদিন খণ্ডন হয় না বন্ধুরা। ওই জন্য ভগবান শ্রীকৃষ্ণ পৌরাণিক মতে বারবার বলছেন যে অহংকার করো না, অহংকার পতনের মূল কারণ। কেন আমরা আগেও দেখেছি বা এখনো জানি, দেখছি, ভবিষ্যতেও দেখব, এমন কোনো ব্যক্তি নেই যে বলতে পারবে যে সে অপর কোনো ব্যক্তিকে দেখেছে যে খুব অহংকারী মানুষ এবং তার আমৃত্যু তার ভালো হয়েছে। হয় না বন্ধুরা, হয় না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গেছেন অহংকার পতনের মূল কারণ। যে অহংকার করবে তার পতন অনিবার্য, অবশ্যই হবে, অবশ্যই হবে। তো সেই জন্য বন্ধুরা অহংকার করতে নেই। বন্ধুরা, আমরা যখন কোনো সময় একা বসে থাকি, হয়তো একা বসে বসে মালা জপ করছি, ভগবানের নাম করছি, ভগবানের কথা চিন্তা করছি, তার বৃন্দাবনে রাধারানীর সাথে, তার গোপীদের সাথে, তার গোপদের সাথে কত লীলা, সেসব কিছু স্মরণ করছি।
আর মনে মনে আনন্দ পাচ্ছি। কখনো আমাদের যখন দুঃখ হয় বা কষ্ট হয় বা এমনি কোনো কারণে আমাদের কখনো এটা মনে আসে বা অনেকেরই মনে আসে যে ভগবান কে? কেন আমরা সত্যি কথা বলতে আমরা কেউই কোনো মানুষই কখনো ভগবানকে দেখিনি, বা তিনি কেমন, তার ব্যক্তিত্ব কেমন আমরা কেউ কিন্তু জানি না। পুঁথিগত শিক্ষায় এবং পৌরাণিক বিভিন্ন গ্রন্থ ঘেঁটে আমরা জানতে পারি যে ভগবান কে, ভগবানের ব্যক্তিত্ব কেমন। কিন্তু সত্যি কথা কি বলতে বন্ধুরা, ভগবান স্বয়ং গীতায় বলে গেছেন যে তিনি কে। তিনি বলছেন আমি স্বয়ং অর্জুন। তিনি বলছেন যে এই যে মহাভারতের যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধে যতজন আছে সবাই আমি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমরা যা কিছু দেখছ, একটি গাছ, সেটাও আমি। ভগবান গীতায় বলছেন সর্পের মধ্যেও ভগবান স্বয়ং নিজে বিরাজ করছেন। বলছেন আমি সর্প, সর্পই ব্রহ্ম। আর আমরা সবাই জানি ব্রহ্ম মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু। ভগবান বলছেন আমি তোমার মধ্যেও আছি, কিন্তু দেখাটা তোমার উপর ডিপেন্ড করছে বা নির্ভর করছে। বন্ধুরা, আমাদের অনেক সময় হয় কি, কোনো কোনো ব্যাপার নিয়ে আমরা খুব চিন্তা করি এবং আমাদের দুতরফা ডিসিশন হয় মনের মধ্যে। একটা মন বলে এটা করি, আর একটা মন বলে এটা করিস না। হয়তো দেখা যায় যে মনটা বলে এটা করি, সে কাজটা করে আমাদের ক্ষতি হয়। এবং অনেক সময় এরম হয় যে মনটা বলছে যে এটা করিস না, সেটা আমরা হয়তো করলাম না, আমাদের ভালো হলো। তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এই যে আমাদের হিতাকাঙ্ক্ষী, যে আমাদের সৎ উপদেশ দিচ্ছে আমাদের মনের থেকে, সেই ভগবান, সেই স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ সবের মধ্যে আছেন। পুরো যত আমাদের প্রাণী জগৎ, এই সবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আছেন, তিনি বলছেন গীতায়। কিন্তু দেখাটা দেখাটা আমাদের উপর নির্ভর করছে, আমরা তাকে কতটা ভালোবাসতে পেরেছি, তাকে কতটা প্রেম করতে পেরেছি তার উপর। আর ভগবানের ব্যক্তিত্ব, ভগবানের ব্যক্তিত্বের আগে বন্ধুরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আর কোনো কিছুর, কোনো জিনিসের কোনো ব্যক্তিত্ব খাটে না। কেন? তার ব্যক্তিত্বটা এতটাই গভীর, এতটাই তাতে প্রেম ভরা আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা তিনটি শিক্ষা পেলাম। লোভ কেন করতে নেই, অহংকার করলে কি হয়, এবং ভগবানকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।